তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যান্ড গাইজ আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো গাইজ অনেকদিন পরে কিন্তু আমার চ্যানেলে আজকে ভিডিও দিতেছি। সো গাইজ আজকে আমরা লোন উলফ টুর্নামেন্ট খেলে কিন্তু অনেক টাকা লস করেছি। তো এটা হচ্ছে একটা লোন উলফ টুর্নামেন্ট ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। তো যারা যারা চ্যানেলে সাবস্ক্রাইব করো না ভাই, সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। অনেকদিন পর ভিডিও মানে ছাড়লাম আর কি, তো সবাই ভিডিওটা ফুল ওয়াচ করবা। তো প্রথম রাউন্ডে কিন্তু আসে ভাই আমার নেট সমস্যা দিতেছে, আর যে কিন্তু আমি দেখো প্লেয়ারটারে মাইরা দিছি যাতা মাতা হেডশট মেডশট দিয়া। আর এই যে কিন্তু আমার প্রচুর পরিমাণে নেট সমস্যা দিতেছিল। তো দেখি গাইস আমরা নেক্সট রাউন্ডে কী করতে পারি। আর গাইস আজকের ভিডিওটা কোয়ালিটি কেমন অথবা ভয়েস কোয়ালিটি কেমন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবা। আর আমি কিন্তু অনেকদিন পর ভিডিও ছাড়লাম। আর গাইস যারা যারা এখন আমার ভিডিওটা মানে ফুল দেখো না ভাই, সবাই একটু ফুল ভিডিওটা দেখো ভাই, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটা ফুল ওয়াচ করো। আর আমাদের কিন্তু দুইশো সাবস্ক্রাইবারের কাছাকাছি হয়ে যাবে, তো সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। তো গাইস আজকে আমরা দেখি এই ম্যাচটা আমরা কি বুঝে নিতে পারি নাকি। আর গাইস এই জায়গায় কিন্তু আইসা আমি মারা খেয়ে যাই। আর আমরা কিন্তু এই ম্যাচটা এন্ট্রি ফি ছিল তিরিশ টাকা আর উইনিং প্রাইস ছিল পঁয়তাল্লিশ টাকা। তো দেখি গাইজ আমরা এই ম্যাচটা কি বইয়ে নিতে পারি কি না। তো তোমরা সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। সো গাইজ এই রাউন্ডে আমি কিন্তু নিয়ে নিছি বিএসকে। আর বিএসকে যদি আমার কাছে থাকে ভাই, তার মানে কিন্তু আমরা ইজিলি মনে করো ম্যাচটা আমরা বইয়ে নিতে পারি অথবা রাউন্ডটা ভিক্টোরি করতে পারি। বিএসকে এডাব্লিউএম থাকলে ভাই আমার কাছে মানে কোনো সম্ভবই না, মানে অসম্ভবের কিছু নাই আমার কাছে থাকে। তো দেখো এটা কিন্তু প্লেয়ারটারে আমি ইজিলি মাইরা দিই। আর দেখো কিন্তু আমাদের মাত্র দুই রাউন্ড হয়ে যায় এদিকে ভিক্টোরি। তো দেখি গাইস আমরা নেক্সট রাউন্ডে কী করতে পারি। তো এরপর আমরা একটু ভিডিওটা কাট করে সামনের দিকে চলে। তো গাইস আমি কিন্তু এদিকে তাসুয়া মাইরা সামনের দিকে এসে পড়ছি। আর এদিকে কিন্তু এসে কিন্তু দাব দুব দুই শট মাইরা কিন্তু প্লেয়ারটারে মাইরা দিই। আর এদিকে আমরা ইজিলি কিন্তু তিন রাউন্ড ভিক্টোরি করে ফেলি। আর দেখি নেক্সট রাউন্ডে কী করতে পারি। তো তোমরা কিন্তু এটাকে দেখতেই পারতেছো আমার কিন্তু তিন রাউন্ড ভিক্টোরি আর প্লেয়ারটার কিন্তু এক রাউন্ড ভিক্টোরি। তো দেখি আমরা এই প্লেয়ারটারে, ও ভাই সাব স্কারের ভাই কী রকম হেডশটগুলো খাইলো ভাই, পুরাই মারাত্মক। তো দেখি গাইস আমরা এর পরের রাউন্ডে আমরা ভিক্টোরি করতে পারি নাকি। তো গাইস এটা কিন্তু লাস্ট রাউন্ড ভাই, সবার কাছে রিকোয়েস্ট থাকলো ভাই সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দাও। তো দেখি আমরা এই ম্যাচটা বইয়া নিতে পারি নাকি এই ম্যাচেই, মানে এই রাউন্ডেই। দেখি গাইস। তো প্লেয়ারটা কিন্তু এবার উপর দিয়ে আসে নাই, পরের বার হেডশট খায়া। তো এই জায়গায় কিন্তু আমি মনে করি ফ্ল্যাশ ব্যাকটা মাইরা দিয়ে জায়গায়। তো তারপর আমি এই জায়গায় মনে করি তাসুয়া মাইরা উপরে দেখি প্লেয়ারটা। তো এই জায়গায় কিন্তু আমি উল্টা পাল্টা মনে করো ফায়ার দিতেছিলাম, আর প্লেয়ারটা কিন্তু নিচে নেমে কোন দিকে গেল এটাও দেখি নাই। তো তারপর দেখি সামনের প্লেয়ারটা এই জায়গায় কিন্তু উড়া ধরে শট লাগাই দিতেছি। তো ফাইনালি কিন্তু আমাদের ম্যাচটা বইয়া হয়ে যায়। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ।